Barrackpore police recovered arms and ammunition from Khardah area, arrested one named Naim Ansari. Khardah ও কামারহাটি থানার যৌথ তল্লাশিতে পানিহাটি থেকে উদ্ধার আগ্নেয়াস্ত্র সহ প্রচুর কার্তুজ। পুলিশ সূত্রে জানা যায়, পুলিশের কাছে গোপন সূত্রে খবরের ভিত্তিতে গতকাল সন্ধ্যায় খড়দহ থানা ও কামারহাটি থানা যৌথ অভিযান চালায় পানিহাটি পৌরসভা ছ নম্বর ওয়ার্ডে। সেই এলাকায় বসবাসকারী কুখ্যাত দুষ্কৃতী নঈম আনসারির বাড়ি থেকে উদ্ধার হয় দেশি ও বিদেশি আগ্নেয়াস্ত্র সহ প্রচুর পরিমাণে গুলি। পুলিশ জানিয়েছে, উদ্ধারকৃত অস্ত্রের মধ্যে চারটি দেশি পাইপ গান, চার রাউন্ড চার মিমি কার্তুজ, পাঁচ রাউন্ড আটত্রিশ মিমি গুলি, তিন রাউন্ড সাত দশমিক ছয় দুই মিমি এবং এক রাউন্ড পয়েন্ট তিন এক আট মিমি কার্তুজ উদ্ধার হয়। বুধবার সকালে মৌলানা সেলিম রোডের বাসা থেকে গ্রেপ্তার করা হয় নঈম আনসারিকে। আজ বুধবার তাকে ব্যারাকপুর মহকুমা আদালতে তোলা হয়েছে। আনসারির বাড়িতে কোথা থেকে এত অস্ত্র ও গুলি এলো তা খতিয়ে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। কোন কোন ব্যক্তি এই অবৈধ ব্যবসার সঙ্গে জড়িত, পুলিশের পক্ষ থেকে সেই বিষয়ে তদন্ত করা হচ্ছে।
করলে আগে লোগোটা সরাও না, জায়গাটা বেশি হতো।
কি কি ডাউন করুন।
আমরা ছোট জিনিস ভাবি এটাকে, ঠিক আছে
পরিবার তো অনেক বড়, ফ্যামিলি লার্জ।
না, এইসব জিনিস।
টাইম টেকিং ব্যাপার।
গতকাল বিকেলে কামারহাটি থানা গোপন সূত্রে অবৈধ আগ্নেয়াস্ত্র সম্পর্কে একটা খবর পায়। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে কাজে নেমে যায় এবং সেটা জানতে পারে কি যে পিওটা আছে ওই পিওটা খড়দা থানা অন্তর্গত। সঙ্গে সঙ্গে খড়দা থানাও যুক্ত হয়ে যায় এটা নিয়ে, আর কামারহাটি এবং খড়দা থানা একটা জয়েন্ট রেডিং টিম গঠন করা হয়। এই জয়েন্ট রেডিং টিম পিওটা যেটা আছে আপনার মৌলানা সলিম রোড নয়াবস্তি, ওখানে গিয়ে একটি লোকের বাড়িতে রেড করে রেড করে তল্লাশি অভিযান চালায় এবং ওখান থেকে অনেকটাই অবৈধ জিনিস উদ্ধার করা হয়, যার মধ্যে আছে আপনার চারটা country made improvised fire arms, তেরোটা লাইভ অ্যামুনিশন, একটা চপার, একটা কোরাল আর একটা তলওয়ার। তারপরে জানা যায় যে এই বাড়িটি এক লোক আছে নঈম আনসারি এলিয়াস নেপালি, ওর বাড়ি আছে এবং ওর পজিশনে এইসব জিনিস ছিল। রাতভর ধরে দু থানায় এই নঈম আনসারিকে ধরার চেষ্টা করে এবং সকালে নঈম আনসারি এলিয়াস নেপালিকে ধরে ফেলে।
ও কি রেড চলাকালীন পালিয়ে যায়?
রেড চলাকালীন ও ছিল না ওখানে। আর তারপরে কেস করা হয়, কেস করে সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করা অ্যারেস্ট করে সকালে অ্যারেস্ট করে ওকে কোর্টে পাঠানো হয়। কোর্ট থেকে আমরা লার্নেড কোর্ট থেকে আমরা দশ দিন পিসি চেয়েছিলাম, আমরা দশ দিন পিসি পেয়ে গেছি। এখন আমাদের পিসিতে জাস্ট সবাই ঢুকলো। আমরা তদন্ত করে দেখব কি এই ঘটনার সঙ্গে কোথায় থেকে আর্মস নিয়ে এলো, কারা দিল, কেন এর কাছে আর্মসটা রাখা ছিল আর এবং কারা কারা এর সঙ্গে যুক্ত আছে।
ইন্টারোগেশনে কি বলেছে, কে দিয়েছে? বা
এখন আমরা কিছু করতে পারিনি, সকালে অ্যারেস্ট হয়েছে, পিসিতে ফরওয়ার্ড করে দিয়েছিলাম, এখন জাস্ট আপনার সামনেই সবাই ঢুকলো।
আর্মসের পাশাপাশি ভজালি, তরোয়াল এগুলো কি কাজে লাগবে? কোনো ডাকাতি বা অন্য কিছু হবে?
সেটাই আমরা সেটাই আমরা জিজ্ঞেস করবো ডিউরিং পিসি পিরিয়ড কি কিসের জন্য এইসব ছিল এখানে।
জিজ্ঞেস বাড়িতে
বাড়িতে একটা ঝোলা ছিল, ঝোলার মধ্যে রাখা ছিল।
কিছুদিন আগে রহড়া থানায় এক দুষ্কৃতীকে আটক করে জিজ্ঞাসাবাদ করে, তার সূত্র ধরেই কি খবরটা পাওয়া গেছিল?
না, এটা কামার এটা কামারহাটি থানা পেয়েছে।
কামারহাটির একজনকে রহড়া থানা ডিটেন করে।
সোর্স মুভ সোর্স ইনপুট আমরা জেনারেলি শেয়ার করি না, ওটা করা উচিত নয়।
স্যার, কোথা থেকে অ্যারেস্ট করা হয়েছিল স্যার গতকাল?
গতকাল নেই, আজ সকালে অ্যারেস্ট করা হলো ধানতল মোড় থেকে।
ওই এগেনস্টে পুরোনো কোনো কেস?
সেটাও আমরা খুঁটিয়ে বের করছি। এখন অবধি যে আসামির স্টেটমেন্ট আছে ওর উপরেই বিশ্বাস করে কিছু আমি বলতে চাই না, ওটা ভেরিফাই করে তারপরে বলতে পারবো।
না, ও তো আগে একাধিক অপরাধে গ্রেপ্তারও হয়েছিল। এটা কি কেস?
সেটা আমাকে ভেরিফাই সেটা আমাকে ভেরিফাই করতে হবে, আমি এমনি বলতে পারবো না। Thank you.
এর সঙ্গে কারা রিলেটেড বা কিছু জানা গেছে নাম শুনে?
প্রশ্ন কর।
সবটা আমাদের তদন্তের বিষয় আছে, সবটা আমরা তদন্ত করে ten days.
ভাড়া দিত।
বলছি, এলাকার মানুষ আহ, সূত্রে জানা যাচ্ছে যে মেশিন ভাড়া দিত, পিস্তল ভাড়া দিত এবং ক্রাইমকে যারা করতো তাকে ওখানে
আস্তানা দিত।
Thank you for the information. এটা নিয়ে আমরা খুঁটিয়ে বের করবো।
আপনারা কিছু পেয়েছেন তো?
আমার কাছে এরকম ইনফরমেশন আসেনি, আপনাদের যদি কিছু থাকে আপনার most welcome to help us in investigation. Thank you.
Sir, Ghola থানায় যে বাংলাদেশি আটক হয়েছে সে ব্যাপারে আর কি আপডেট?
এটা স্পেসিফিকলি ফর খড়দা থানা যেটা ব্রিফিং, ঘোলা থানা নিয়ে আমি এখানে বলতে চাই।